মিজানের পাল্লা হালকা হয়ে যাবে, শুনে রেখো। ফাউম্মুহু হাউইয়া, তুমি কি জানো না সেই জাহান্নাম কি? ওয়ামা আদরাকা মা হিয়া, সেই জাহান্নাম তোমার জানা নাই? নারুন হামিয়া, আল্লাহর আগুন। তবে আমি এতটুকু বলে গেলাম, আমি জানি না আমার কথা কতটা মানুষের কাজে আসবে, তবে শুনে রেখো এই মসজিদের মুসল্লি, আমি আমার স্বার্থ দিয়ে যতটুকু বলার প্রয়োজন ছিল বলে গেলাম। তবে আমি জানি না আরেকদিন আপনাদেরকে এভাবে নসিহত করার স্বার্থ আমার হবে কিনা, তবে আমি জানি না আরেকদিন এখানে দাঁড়িয়ে আপনাদেরকে আমি বলতে পারবো কিনা। তবে আজকে আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছে এই জায়গায় আপনাকে দাঁড়িয়ে বলার। তবে আমি আমার স্বার্থ থেকে বলে গেলাম, আমিও আল্লাহকে বলবো, আল্লাহ আমিও তাদেরকে নসিহত করেছিলাম, লাভ হয়নি। তবে শুনে রেখো, আমি বলে গেলাম, যদি কারো জীবনের জন্য একটু হলেও সরিষা পরিমাণ পরিবর্তন আসে, যদি কেউ মনোযোগ দিয়ে খুতবা নিজের জীবন গঠন করতে চায়, সে ইনশাআল্লাহ এই আলোচনা থেকে নিজের জীবন পরিবর্তন করতে পারবে। কিন্তু ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পরিবর্তন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজেই পরিবর্তন হওয়ার চেষ্টা না করে। হাজার আলেম আসবে, বাংলাদেশের সবচেয়ে বড় বক্তা আসবে, মক্কার ইমাম আসবে, মদিনার ইমাম আসবে, মুফতি আসবে, মুহাদ্দিস আসবে, মাদানী আসবে। আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে খুতবা দিয়েছি, কালকে আরেকজন দিবে। আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আলোচনা করেছি, সামনের সপ্তাহে আরেকজন দিবে, হয়তো বা তারপরের সপ্তাহে আরেকজন দিবে। যতদিন এই মসজিদ এই জায়গায় উপস্থিত থাকবে, যদি ইনশাআল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত থাকে, ততদিন পর্যন্ত এই জায়গায় একজন না একজন আসবে। হয়তো আমার জন্য এই মসজিদ আটকে থাকবে না, কোনো না কোনো মানুষ এসে এই জায়গায় আলোচনা করবে। সব মানুষ যদি থাকে, সে যদি এসে তার জীবন দিয়ে মানুষকে চেষ্টা করে হেদায়েত দেওয়ার জন্য পারবে না। কেন পারবে না? আপনাকে আমি যতই বলি ভাই খারাপ কাজ ছেড়ে দেন, আপনি আচ্ছা আপনারা একটু জবাব দিবেন, ঠিক আছে? আমি প্রশ্ন করি, হারাম সুদ খাওয়া কি? কথা বোঝেন নাই? আওয়াজ করে উঠতে দেন, সুদ খাওয়া কি? ঘুষ খাওয়া, নামাজ ত্যাগ করা, আল্লাহর সাথে শিরিক করলে জান্নাত পাওয়া যাবে? স্থান কোথায়? জাহান্নাম। আপনারা সবই জানেন, আমি নতুন করে বলতে হবে? আজকে এই জায়গায় এই মুহূর্তে আমার কাছ থেকে, শুধুমাত্র আমার কাছ থেকে কে শুনেছেন? শুধুমাত্র আমার কাছ থেকে কে শুনেছেন যে গান শোনা হারাম? একজন হাত তুলে দিন। কে শুনেছেন? শুনেছেন না আপনি? আপনি শুনেন নাই? গান শোনা হারাম এটা আপনি শুনেন নাই? শুনেছেন, আপনি শুনেছেন, সবাই শুনেছে। পৃথিবীর প্রত্যেকটা আলেমের জবাব, পৃথিবীর প্রত্যেকটা বক্তার কথা, প্রত্যেকটা নবী রাসূলের কথা আপনি সবই জানেন। তাও কেন আমাকে প্রতি সপ্তাহে এসে এভাবে নসিহত করতে হয়? কেন জানেন? কারণ আপনাকে আল্লাহ বোঝার মতো ক্ষমতা দেয়, আর যদিও দিয়ে থাকে আপনি তার অপব্যবহার করছেন।